আসসালামু আলাইকুম, কেন আছেন ওনারা? ভালো আছেন তো? আমিও খুব ভালো আছি আল্লাহর রহমতে। তো আজ আবার চলে আসি বলত মাখা হতা হয়ে বেলাই। ওনারা তো জানুন আই আর টুকটাক ভিডিও যারা শোন, আই একটু ছোটো হালে ব্যাককল টাইপের আছিলাম। তো এখন আর একখান ব্যাক করলে ঘটনা হয়ে বেলা ওনারা চলে আসি। তো ইন্টারেস্টিং ঘটনা হল আর বোন বেশি আছিলাম, পাঁচ বোন তিন ভাই। তো আর ভাই মাইজুও বিদেশত আছিল, বিদেশত গিয়ে এ তেরা মধ্যে বিদেশ জন মানে বহুত কিছু বুঝছো না, আর বহুত খুশি হলা। তারপরে এখন আর ভাই বুঝছো না, আর তিন বোন উল্লাই হর হতে কিন পাঠাইতো এক গাঁটটি ব্যাগ কিন মানে এক কালার, এক কালার নইলে ফুলওয়ালা একই প্রিন্ট ব্যাগ কোনো একই। তো আর কিনতে মিনুরে ডিজাইন দিদি সিলাইতাম আরা তিন বইনি, কেউ ইন্দি মেকিয়াত গড়িয়াত ফুরুক ফুরুক এতে ফুরুক হইতো, ফুরুক সিলাইতাম। তো ইন্দি ইন্দি কুচি দি দিয়ে। আচ্ছা যাই হোক ইন সিলাই আর অবাই হরিণ ইনরে ফুরন ছাড়া ইনরকে মেডিও হজম নকরতো, এই হাসার গিয়া ইয়ে হজম নকরতো, কিছু নকরতো, হেন ডাঁড়ো হরিণ ইন গ দিতাম। আচ্ছা যাই হোক, এখন এটা লোক মেকআপ বক্স পাঠাই আনালাই। আর ভাই আতুন মনে হয় কি জানো না, মানে একটু নাই কলর ডলিং দিয়ে হাজল দি দিয়ে একখানা সুন্দর করে আইতাম বুঝছো না, আতে বরস। তো এখন মেকআপ বক্স দিয়ে এরা কে কিন জানতাম না, এত কিন ব্র্যান্ড ফ্র্যান্ড এত কিন বুঝতাম না, এই যুগের মাই ফলর ডইলে এরে মুকুর গান এই ঠুঁটুর গান মুকুর লাগাইতাম, গালর গান ঠুঁটুর লাগাইতাম, মানে এগিন করতাম দে ন জানতাম। তো এখন এটা দিবার বলে কিছু তো না পারে, কি দিউম কি দিউম, আরে দাদা আইলাইনার ইয়েনো নাম নজানি ইয়া জানি দেরি। এখন কি জি দেই দুগ্গ ইয়া বোতল বোতল আছে ছোট এদূর লম্বা, ই লইলাম সাইড ইয়ারের ভিতরে ব্রাশ, মাথা মধ্যে ব্রাশ টানি বাইর করলাম, এটা খালি আছে। এখন ক্যাঙ্গুজুম ক্যাঙ্গুজুম বুদ্ধি ইবে তো কেন এটা দিয়ে আনজাইতো ব্রাশ টাইপের কি দিম ইবে হরে দে ইয়ে নো বুঝির। এখন কিনলাম বুদ্ধি করি, মাথার তো বুদ্ধি বাইর করি, নারকেল গাছের ফাতা লইলাম, ফাতা লইয়ে রে তোর মাঝখান দিয়ে শলা দিয়ে জাড়া বানাই দেয়, আর জাড়া জারো দিদি এই জাড়ার অলা লইলাম, লইয়ে রে এটা বোতল ঢুকে দি গুঁড়ো দিয়ে হালো আয় তো খুশি হয়ে গিয়ে এই তো এখন দিতে জম নাই গলর ডইলে আই আর দেরি না করে সুন্দর করি এনে দিয়ে আঁকি ফেলাই, হয়তো একখানা চাদারিং বাদারিং ওই ও তো ফইলের বানানে ও গিয়ে তারপরও দুনুমিকে আঁকি টাকি আই তো মনসুখে ঘুরি ক্যাং করে গজ্জি আর আবাতার ওরও নহই আর কেরো নহই। আর বান্ধবী হলে হর এই তোর বউ সুন্দর লার তুই সুকু দিন কি this they আহা দিন কি দিয়ে কিন্তু আর হইতে ন খবরদার সোরা বুদ্ধি হনদিন কেউ শেয়ার নকরিবেন অনরা নকরিবেন, কিন্তু আয় তিয়া অনরারও হয়ে ফেলাই। যাই হোক এখন ইন ফিদি ফিদি আনের তো চিন্তা করে দি হত্তর ব্যাগ কলা ছিলাম, এই যুগের মেয়ে ফল হত স্ট্যান্ডার্ড ওভার স্মার্ট, তারপর আইন পেডিকিউর ম্যানিকিউর এক গাঁটি হওয়ার লগে এই ফোর গান আমি দিন দুই সাবান দি বাংলা সাবান দিয়ে বুঝছেন না, বা শুধু দিয়ে আত কিনে এনে পরিষ্কার কি এটা কিউর পেডিকিউর ম্যানিকিউর ট্যাং আমি বজ্জাল খেত দিয়ে যাতে ডলা দিই বুঝছেন না, বজ্জাল খেয়ার ডলাই ট্যাং ইনও সুন্দর পরিষ্কার কি ইন হল আনার পেডিকিউর ম্যানিকিউর। এই যুগ মিদি ব্র্যান্ড জিনিস দিয়ে ওই দুব করি না পারেন, আর বজ্জাল খেত দিয়ে ডলিয়ে যেভাবে দুব করে ফেলায় বুঝছেন না। তো ইন হল টপ সিক্রেট ব্যাপার, আজও এত বলি আইজও মোটামুটি মাশাআল্লাহ বহুত সুন্দর। যাই হোক এই আজ এই পর্যন্ত, ওনারা খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন, আর হতাই নুনি বেল্লাই। ওকে, আল্লাহ হাফেজ, আবার আসসালামু আলাইকুম, টাটা।